নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় মিথুন রাশির মার্চ মাসের প্রথম 10 দিন চাকরি ক্ষেত্রে ও ব্যবসা ক্ষেত্রে কেমন যাবে তা বিস্তারিত জ্যোতিষীয় বিশ্লেষণ করব। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে আমরা জেনে নিই আজকের বিষয়বস্তু। মিথুন রাশি হলো বায়ু উপাদান দিয়ে গঠিত একটি মেধাবী, সৃজনশীল এবং সামাজিক রাশি। মার্চ মাসের প্রথম 10 দিন চাকরি ও ব্যবসার জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য, যেখানে কিছু ধীরগতি পরিবর্তন হতে পারে, আবার কিছু নতুন নতুন সুযোগ সৃষ্টি হতে পারে। স্লাইডে উল্লেখিত বিষয়গুলোর মাধ্যমে এই দিনগুলো জ্যোতিষীয় বিশ্লেষণ করা হবে, যাতে মিথুন রাশির কর্মজীবী এবং ব্যবসায়ী ব্যক্তিরা তাদের কাজ ও ব্যবসায়িক সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে পারেন। তো শনি, মঙ্গল এবং শুক্র গ্রহের প্রভাবের কারণে মিথুন রাশির কর্মজীবন ও ব্যবসা জীবনে বেশ কিছু পরিবর্তন ঘটতে পারে, যেগুলো তাদের জন্য দৃষ্টিভঙ্গি এবং সিদ্ধান্ত গ্রহণের দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তো চলুন মার্চ মাসের প্রথম 10 দিনে চাকরিজীবী মিথুনদের জন্য কি কি প্রভাব রয়েছে। তো মিথুন রাশির কর্মজীবনে মার্চ মাসের প্রথম 10 দিন চ্যালেঞ্জিং হতে পারে, কারণ শনি গ্রহ দশম ভবনে অবস্থান করছে, যা চাকরি বা কর্মক্ষেত্রে বাধা এবং অতিরিক্ত দায়িত্বের প্রভাব সৃষ্টি করতে পারে। শনি গ্রহের প্রভাব কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব, কঠোর নিয়ম কানুন এবং পরিকল্পনার পরিপূর্ণতা নিয়ে মনোযোগ আকর্ষণ করবে। এই সময়টি এমন যে মিথুনরা নতুন দায়িত্ব নিতে পারেন, তবে এতে কিছু চাপ অনুভব হতে পারে। অন্যদিকে মঙ্গল গ্রহের প্রভাব কর্মজীবনে উদ্দীপনা এবং শক্তি বাড়াবে, তবে এটি কিছু তর্কবিরোধ বা উত্তেজনা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি আপনার সহকর্মীদের সাথে মতবিরোধ হয়ে থাকে। তবে মিথুন রাশির জন্য এই সময়টি ভালো দিক হলো তারা যে কোনো কাজের দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং সেগুলোর বাস্তবায়নে এগিয়ে যেতে পারে। তবে এটা মনে রাখতে হবে যে সব সিদ্ধান্ত অত্যন্ত বিবেচনাপূর্ণ নেওয়া উচিত। ব্যবসা জীবনে মিথুন রাশির প্রভাব নিয়ে আমরা কথা বলি চলুন। তো মিথুন রাশির ব্যবসায় মার্চ মাসের প্রথম 10 দিন কিছুটা সফল হতে পারে, বিশেষ করে যদি ব্যবসায়ী ব্যক্তিরা নতুন উদ্যোগ বা পরিকল্পনা গ্রহণ করেন। মার্চের প্রথম দিকের দিনগুলোতে ব্যবসায় মুনাফা হওয়ার সম্ভাবনা থাকলেও শনি গ্রহের প্রভাব কিছু ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, বিশেষ করে কিছু ব্যবসায়িক দিক থেকে অসুবিধা দেখা দিতে পারে। এই সময়টা ব্যবসায়ের এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য খুব ভালো, তবে এটি স্মরণে রাখতে হবে যে প্রতিটি সিদ্ধান্ত অত্যন্ত যাচাই করে নেওয়া উচিত। যেহেতু মিথুন রাশি সাধারণত বিভিন্ন যোগাযোগ এবং যোগাযোগের মাধ্যমে ব্যবসা পরিচালনা করে পছন্দ করে, এই সময় তাদের কাছে ব্যবসায় নতুন সম্পর্ক তৈরি বা পুরনো সম্পর্ক শক্তিশালী করার সুযোগও আসতে পারে। তো কিছু পজিটিভ তাদের বিষয়বস্তু নিয়ে যদি আলোচনা করি, মিথুন রাশির জন্য মার্চ মাসের প্রথম 5 দিন বিশেষভাবে ফেভারেবল হতে পারে বলে দেখা যাচ্ছে। মঙ্গল গ্রহ এবং শুক্র গ্রহের অবস্থান মিথুন রাশির জন্য এই সময়কে শক্তিশালী করে তুলতে পারে। কর্মজীবনে সাফল্য এবং অর্জন আসতে পারে, আর ব্যবসায়ও নতুন সুযোগ সৃষ্টি হতে পারে। সুতরাং মিথুনরা এই সময়টিকে কাজে লাগিয়ে তাদের প্রাথমিক পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে পারেন। এই সময় সহকর্মী ও ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের সুযোগ রয়েছে এবং নতুন কোনো সহযোগিতার প্রস্তাব আসতে পারে। তবে এই সময়টিতে মনোযোগ সহকারে পরিকল্পনা করা উচিত, যাতে ভবিষ্যতে কোনো সমস্যার সৃষ্টি না হতে পারে। তো কিছু সতর্কতা এবং আপনার চ্যালেঞ্জগুলো নিয়ে যদি আমি কথা বলি, মার্চ মাসের 6 থেকে 10 তারিখ পর্যন্ত মিথুন রাশির জন্য কিছু চ্যালেঞ্জ আসতে পারে, এটা দেখা যাচ্ছে। তো 6 থেকে 10 তারিখের মধ্যে মিথুনরা তাদের কাজের চাপ এবং সহকর্মীদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু অসুবিধার সম্মুখীন হতে পারে। তর্ক, বিরোধ বা ভুল বোঝাবুঝি হতে পারে, যা কর্মজীবনে বাধা সৃষ্টি করতে পারে। এই সময় কর্মক্ষেত্রে কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে, যা মিথুনদের জন্য সতর্ক থাকার প্রয়োজনীয়তা সৃষ্টি করে। ব্যবসায় এই সময়টিতে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। যথাযথ পরিকল্পনা এবং নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগোনোই শ্রেয়। তো সবশেষে আমি যদি খুব পর্যালোচনা করি সংক্ষেপে এই বিষয়বস্তুগুলো, যে এতক্ষণ যা কথা বললাম, তো মিথুন রাশির জন্য মার্চ মাসের প্রথম 10 দিন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে এটি কিছু নতুন সুযোগ এবং সাফল্য জন্য গুরুত্বপূর্ণ সময় হতে পারে। শনি, মঙ্গল এবং শুক্র গ্রহের অবস্থান বিভিন্নভাবে কর্মজীবনে এবং ব্যবসায় প্রভাব ফেলবে। তবে মিথুনদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিবেচনা, সচেতনা এবং পরিকল্পনা অনুসরণ করুক। এই সময়টিতে তারা যদি সঠিক মনোভাব ও প্রস্তুতি নিয়ে এগিয়ে চলে, তবে তারা সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কোনো আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।